ও, এই দুষ্ট আন্টিটাই আমার কাম্য হতে চাইছে, ওর জন্যই এত অশান্তি। দাঁড়াও, ওকে আমি এখনই দূর করে তাড়িয়ে দেবো। তবে রে।
এই ছাড়ো, অসভ্য ছেলে, বাড়ির কোনো শিক্ষা দীক্ষা নেই না, কোনো শিক্ষা দীক্ষা নেই। যাও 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 এখান থেকে।
সেন্টু, সেন্টু, কি তুমি পড়ে গেলে কি করে? সেন্টু লেগেছে? কি করে পড়ে গেলে বলো?
ওই আন্টিটা আমাকে ফেলে দিয়েছে।
How dare you, how dare you! আমাদের বাড়ির ছেলের গায়ে হাত দেওয়ার সাহস কি করে হয় আপনার? না না, আপনাকে এই সাহসটা কে দিয়েছে? অনেক দিন আপনার সাথে ভদ্রভাবে কথা বলেছি, অনেক সহ্য করেছি আপনাকে। কি মনে করেন আপনি নিজেকে?
দেখুন সুকান্ত বাবু, আমি ওকে ফেলে দিইনি। আমি একজন শিক্ষিকা, কেউ আমার সামনে অসভ্যতা করলে তাকে শাসন করাটা আমার অভ্যাসে পড়ে। আমি ওকে ঠেলিনি, আসলে ওই গদাটা হাত থেকে কেড়ে নিচ্ছিলাম, সেন্টু হঠাৎ করে এসে আমাকে গদাটা দিয়ে মারতে শুরু করলো, তাই আমি ওটা কেড়ে নিতেই ও ছোট মানুষ, তাল খেয়ে হয়তো পড়ে গেছে।
না না, ও মিথ্যে কথা বলছে, ও আমাকে ধাক্কা দিয়েছে।
দেখুন মাসিমা, দেখুন কাকুলি কেমন আদর দিয়ে ওর মাথাটা খারাপ করে দিয়েছে, কিরকম বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছে।
চুপ করো সেন্টু, চুপ করো। বিনতা, শাসন সেই করে যে সোহাগ করে। কোনোদিন তো দেখিনি সেন্টুর জন্য একটা আকানা লজেন্স এনেছো, কোনোদিন তো সেন্টুকে গাল টিপে আদরও করনি, অথচ শাসন করার বেলায় তোমার একটা মুহূর্তও লাগলো না।
আপনি সেদিন একটা কথা বলেছিলেন, মনে আছে বিনতা দেবী? বাচ্চাদের নাকি যে কেউ ভালোবাসতে পারে, আর কাকলির নাকি এই বাড়ির লোকজনদের প্রতি কোনো ভালোবাসাই নেই, সবটাই লোক দেখানো। যে উপহারগুলো এই বাড়িতেও নিয়ে আসে সেগুলো সবটাই নিজের আত্ম অহংকার জাহির করার জন্য। মনে আছে আপনি বলেছিলেন? এবার আপনাকে বলি, লোক দেখানো হোক আর যাই হোক, ও এনেছে তো, ও সেন্টুকে সবার সামনে ভালোবাসত। আপনি না হয় সেটুকুই করতে পারতেন। বাচ্চাদের সবাই ভালোবাসে বিনতা, আপনি সেটা পারলেন না কেন? আমি যদি বলি আপনি একজন কুট মেন্টালিটির মানুষ, আপনি লোকের ভালো দেখতে পারেন না বিনতা, আপনি লোকের বাড়িতে ঢুকে লোকের সংসার ভাঙতে পারেন।
সুকান্ত বাবু, আমাকে ভুল বোঝা হচ্ছে। মাসিমা।
বিনতা, আমার সেন্টুর অনেক দোষ থাকতে পারে, সে অনেক দুষ্টুমি করতে পারে, কিন্তু মিথ্যে কথা বলার শিক্ষা তার এখনো হয়নি। আমার ছোট বৌমার ফুলশয্যার ঘরে সে সারা রাত ছিল। ছোট বৌমা কিন্তু মেনে নিয়েছিল, বাধ্য হয়ে নয়, ভালোবেসে।
আমি একটা মস্ত বড় ভুল করতে যাচ্ছিলাম, ভগবান সঠিক সময় সঠিক পথটা আমাকে দেখিয়েছেন। বিনতা, তুমি কি উদ্দেশ্য নিয়ে এ বাড়িতে এসেছো তা আমি আর এখন জানতে চাই না, কিন্তু আমার চরম রূপ দেখার আগেই তুমি এক্ষুনি এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরিয়ে যাবে, আর কখনো যেন তোমাকে এই বাড়িতে না দেখি।
মাসিমা।
মা, সত্যি আমার মাথা থেকে একটা বোঝা নামিয়ে দিলে।
সবাই তো আর ছোট বৌমা নয়।
একদম ঠিক কাজ করেছো দিদি। হে মেয়ে আমাদের সংসারে এলে এই সংসারটা একেবারে ছারখার হয়ে যেত।
সেন্টু, তোমার খুব লেগেছে বাবা? আমি তোমাকে ওষুধ দিয়ে দেবো, সব ঠিক হয়ে যাবে। এসো।
তোদের মায়ের করে একটা দারুণ মিল আছে জানিস তো। তোরা ভাঙবি তবু মচকাবি না।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে 7:30টায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম 8 অ্যাপে।